আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, দেশের এবং দেশের বাহিরের যে যে প্রান্ত থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন সকলকে An-Noor Trading এর পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগত। আজকে আপনাদের সাথে নিয়ে আসছি আরেকটা মেশিন, আর যে মেশিনটি দিয়ে বর্তমান সময়ে খুবই লাভজনক ব্যবসা আপনি করতে পারেন। আপনি যদি বেকার থাকেন বা নতুন উদ্যোক্তা হতে যাচ্ছেন, আপনার জন্য আজকের এই ভিডিওটি, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। প্রিয় দর্শক, আমার পাশে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে দই মেকার মেশিন বা ইয়োগার্ট ইনকিউবেটর। আর এই মেশিনটি দিয়ে আমরা কম সময়ে কম খরচে দ্রুত খুব সুস্বাদু দই তৈরি করতে পারতেছি অটোমেটিক উপায়ে। আমরা শুধু দুধ জাল দিয়ে এটার মধ্যে বসিয়ে দেব, তারপর অটোমেটিক দই তৈরি হয়ে যাবে। আর এই দই তৈরি হতে সময় লাগবে মাত্র চার থেকে পাঁচ ঘন্টা। আমাদের এই দুইশো কেজির মেশিন, একশো কেজির মেশিন, দেড়শো কেজির মেশিন, পঞ্চাশ কেজি, তিরিশ কেজি, যে কোনো সাইজের মেশিনে আপনারা দই তৈরি করতে পারতেছেন। আমাদের কাছে পেয়ে যাবেন এই প্রত্যেক সাইজের মেশিন আপনাদের কাস্টমাইজ অনুযায়ী। তো প্রিয় দর্শক, আমাদের এই মেশিনে ব্যবহার করা হয়েছে স্টিল বডি, সম্পূর্ণ স্টিল বডি। আর তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য আপনার টেম্পারেচার মিটার। চলুন আমরা সরাসরি এখন দেখব এখানে। এই যে দেখুন দর্শক, এটা হচ্ছে ফুল স্টিল বডির আমাদের মেশিন। এটা হচ্ছে একশো কেজি, এটা প্রতি ব্যাচে একশো কেজি দই তৈরি করতে পারবেন। আমরা প্রতিদিন চার বেচ দই তৈরি করতে পারবো। এটা দিয়ে আমরা করতে পারবো চারশো কেজির দই, প্রতিদিন চারশো কেজি দই। তো প্রিয় দর্শক, যেটা দেখাতে চাচ্ছিলাম, দেখুন একদম স্টিল, আর এখানে টেম্পারেচার মিটার দেখুন কন্ট্রোল করার জন্য এই যে একচল্লিশ পয়েন্ট ওয়ান, আর এখানে দেওয়া আছে টাইমার, এখানে একটা সুইচ, এখানে একটা সুইচ, আর এগুলো হচ্ছে ইন্ডিকেটর। তো প্রিয় দর্শক, এখন আপনাদেরকে সরাসরি দেখাবো আমরা দুধ দিয়ে দুধ দিয়ে কিভাবে দই তৈরি করতেছি। অলরেডি আমরা এই মেশিনটি তৈরি করার পর দুধ প্রসেসিং করে ভিতরে বসেছি, যেন মেশিনটি সম্পূর্ণ ঠিক আছে কিনা সেটা ট্রায়াল করতেছি। তো আপনাদের সামনে এখন ভিডিওতে দেখাবো। তো চলুন প্রিয় দর্শক, সরাসরি দেখুন এখন আমাদের মেশিনে হ্যাঁ দই। তো এখন দেখুন চার ঘন্টা পঞ্চাশ মিনিট, আমাদের চার থেকে পাঁচ ঘন্টা লাগে আলহামদুলিল্লাহ। এই যে দেখুন দর্শক, এই যে দেখুন একদম দই পারফেক্টলি দই বসে গেছে। এই যে দেখুন একদম সুন্দর হয়ে দই বসে আছে, প্রত্যেকটা ট্রেতেই আপনার দই জমা হয়ে গিয়েছে। এই যে দেখুন প্রত্যেকটা দইয়ের কোয়ালিটি একদম সমান। তো প্রিয় দর্শক, যারা এই দই মেকার মেশিনগুলো নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর বিশেষ করে আমাদের প্রত্যেকটি দই মেকারের সাথে থাকছে এক বছরের স্পেয়ার পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আমরা গ্যারান্টিতে দিচ্ছি, যদি আপনার কোনো মেশিন সমস্যা হয় আমাদের টেকনিশিয়ান আপনাদের প্রতিষ্ঠানে, বাড়িতে বা আপনাদের দোকানে গিয়ে এই মেশিনটি কমপ্লিট করে দিয়ে আসবে। তো প্রিয় দর্শক, আপনাদের নতুন উদ্যোক্তা জীবন শুরু করার জন্য আমরা আছি আপনাদের পাশে। তো এই মেশিনগুলো নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন An-Noor Trading, ঢাকা খিলগাঁওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনার সাথে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।